দেখেন হাদিসে কি বলছে, আল্লাহ নবী একদিন মসজিদে বসে আছেন, অনেক সাহাবীরা বসে আছেন, আর একজন ব্যক্তি এসে মসজিদে নামাজ পড়ছে। একজন সাহাবী চট করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটাকে চিনে রাখেন, চিনে রাখেন, ওর সম্পর্কে কিছু কথা আপনাকে জানাবো। নামাজ শেষ হয়ে গেছে, সাহাবী চলে গেছেন নামাজ পড়ে। আল্লাহ বলছে, কি বলবে বলো? বলছে, আল্লাহ নবী, ওই ব্যক্তি আমি দেখলাম ও মসজিদে আসার আগে ও চুরি করেছে, ও চোর। আল্লাহ নবী তখন বলছেন যে চুরি করেছে? সাহাবী বলছে, হ্যাঁ আমি দেখলাম চুরি করতে, চুরি করে মসজিদে ঢুকেছে ফজরে, চোর, মসজিদটাও ত্যাগ করছে না। আল্লাহ নবী তখন বলছে যে সাহাবী আমার, ইন্না সালাতা, নিশ্চয় সালাত নামাজ তানহা মানুষকে দূরে রাখে অশ্লীল মন্দ কাজ থেকে। খবরদার, ওই চোর যে নামাজ পড়তেছে যে তাকে বাধা দিবে না, তাকে অপমান করবে না, অপদস্থ করবে না। সে চুরি করেছে ঠিক আছে, নামাজে আসতে দাও, নিশ্চয়ই নামাজ মানুষকে পাপ থেকে দূরে রাখে। কিছুদিন পর, কয়েক সপ্তাহ দিন, 10-15 দিন পর আবার ওই ব্যক্তি চোর চুরি করে আবার ফজর এসে মসজিদে উপস্থিত হয়েছে। আর ওই সাহাবী আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম না উনি চোর, আজকে চুরি করেছে, আজকে চুরি করেছে, আমি দেখেছি নিজের চোখে। আল্লাহ নবী আবার বলছে, ইন্না সালাতা, নিশ্চয়ই সালাত মানুষের কে অশ্লীল মন্দ পাপাচার থেকে দূরে রাখে। খবরদার, ওকে কেউ অপমান করবে না, ওকে আসতে দাও মসজিদে। এরপর এক মাস কেটে যায়, কিন্তু ওই সাহাবী নবীকার অভিযোগ করে না। 2 মাস কেটে যায়, কিন্তু নবীকার অভিযোগ করছে না যে চোর চুরি করেছে, চুরি করে মসজিদে আসছে। আল্লাহ নবী তখন নিজে জিজ্ঞাসা করছে ওই সাহাবীকে, কি গো তোমার এই বন্ধুর খবর কি? তখন উনি বলছেন যে নবী, উনাকে আর চুরি করতে দেখি না, কিন্তু মসজিদে আসতে দেখি। আল্লাহ নবী তখন আবার ওই কোরআনে আয়াত পাঠ করে বলছে, ইন্না সালাতা তানহা, নিশ্চয়ই নামাজ এমন একটি ইবাদত যে মানুষকে পাপ থেকে দূরে রাখে। সত্যি আপনি যদি নামাজি হয়ে যান, আপনার মধ্যে যত গুনাহ আছে, পাপ আছে, সবগুলো অটোমেটিকই দূরে পালিয়ে যাবে। অনেক মানুষ আছে দেখবেন আগে অনেক রকম পাপের কাজ করতো, কিন্তু এখন নামাজ পড়া ধরে আস্তে আস্তে ভালো হয়েছে কি হয় নাই? হয়েছে, কারণ নামাজের পাওয়ার আছে। চাচা, নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না কিভাবে বুঝবেন? তার শর্ত এটা, নামাজ যখন পড়তে শুরু করেছেন পাপকে দেখে ভয় করবেন, অটোমেটিক পাপকে ভয় লাগবে। কিন্তু নামাজও পড়ছেন, জেনা করছেন, নামাজ পড়ছেন ব্যভিচার করছেন, নামাজ পড়ছেন সুদ খাচ্ছেন, যে নামাজ পড়ছেন কিন্তু নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। কবুল কখন হয়? যে নামাজ পড়ছেন কিন্তু পাপগুলো আস্তে আস্তে দূরে পালিয়ে যাচ্ছে, পাপ আর হচ্ছে না, পাপ দেখলেই ভয় লাগছে, জানবেন আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে। কথা কি বুঝতে পারলেন? তার মানে কি এই যে নামাজ পড়লাম চুরি করছি কিন্তু না, তাহলে নামাজ পড়ে তো লাভ নেই। জি, তারপরেও নামাজ পড়তে হবে। কেন? চুরি করলে কাফের হয় না, নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যাবেন।
অন্তত চুরি করছেন, চোর থাকেন, বিড়ি সিগারেট জর্দা খাওয়া হারাম, খাটা কোনো কাবিরা, খেলে ইবাদত কবুল হয় না। কিন্তু আপনি বলছেন যে না আমি গুনাহ করলাম তো নামাজ পড়ে লাভ নাই, নামাজ পড়তে হবে কেন? অন্তত মুসলিমের খাতায় যেন নামটা থাকে। কথা বুঝতে পারলেন না মনে হয়? অন্তত মুসলমান হিসেবে যেন কিয়ামতের মাঠে উঠতে পারেন, আল্লাহ যদি রহম করে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। করবেন কি করবেন না? কথা বলেন, করবেন। সহিহ বুখারী 6071 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কুল্লু উম্মতি মাগফুর, আমার প্রত্যেক উম্মতকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। শুধু এক শ্রেণী মানুষকে আল্লাহ ক্ষমা করবে না, তারা কারা? যারা গুনাহ করেছে, মানুষকে বলে বেড়েছে। গুনাহ করার পরে কি করে? মানুষকে বলে বেড়ায়, আছে না নাই? এখানে ছেলেরা বলে, এই ইয়াং ছেলে কটা বলে, মানে কোনো গার্লফ্রেন্ডকে পটিয়েছে, বন্ধুকে বললাম না ওকে পটিয়ে ফেলেছি, আজকে ওর সঙ্গে ধরেছিলাম একদম, আজকে কিস করেছে ওকে, বা আছেন না কথা বলেন? মানে গুনাহ করে মানুষের কাছে প্রচার করে দেয়, পাপ করছে মানুষের কাছে উন্মুক্ত করে দিচ্ছে। কোন বাড়িতে কে ধরা পড়েছে, আপনার স্ত্রী বলছে তুমি জানো ওর মেয়ে ধরা পড়েছে, মানে খুশি মনে লোকের পাপ, লোকের গুনাহকে আপনি প্রচার করছেন। করছেন কি করছেন না? করছেন। আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। সহিহ বুখারী 6069 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন পরিষ্কারভাবে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে নিয়ে পর্দা করে নিবে। কিয়ামতের সমস্ত মানুষ তখন দাঁড়িয়ে থাকবে, আর কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আড়াল করে নেবে পর্দা দিয়ে। আর আল্লাহর হাতে থাকবে একটা কাগজ, ওই কাগজটা আপনার হাতে এইভাবে দিয়ে দিবে। আপনি যখন ধরবেন, আল্লাহ তখন বলবেন বান্দা কাগজটা খোলো। আপনি তখন কাগজটাকে খুলবেন, বলে পড়ো, ইকরা, পড়তে থাকো। আপনি তখন পড়বেন, পড়ে দেখছেন যে অনেকগুলো গুনাহ লেখা আছে। আল্লাহ তখন বলবেন যে এই গুনাহগুলো চিনতে পারছো? জি চিনতে পারছি। গুনাহগুলো কার? তখন আপনি স্বীকার করবেন জি আল্লাহ এগুলো আমার। আল্লাহ তখন বলছেন যে বান্দা তুমি এই গুনাহগুলো করেছিলে দুনিয়াতে, কিন্তু মানুষের কাছে প্রচার করো নাই, গুনাহ করার পরে প্রকাশ করো নাই, এই জন্য আমি আল্লাহ দুনিয়াতে তোমার এই গুনাহগুলোকে আমিও প্রকাশ করে দিই নাই। আপনি যদি নিজের গুনাহকে লুকিয়ে রাখেন তাহলে আল্লাহ আপনার গুনাহকে দুনিয়াতে লুকিয়ে রাখবে। আপনি যদি গুনাহ করে মানুষকে বলে বেড়ান তাহলে আপনার এই গুনাহ আল্লাহ মানুষের সামনে প্রচার করে দিবে। কথা বুঝতে পারলেন না? কেন সোশ্যাল মিডিয়াতে দেখছেন না কার লিঙ্ক ভাইরাল হয়ে যায়? কেন গুনাহ করেছে, জেনা করেছে, ভিডিও করে রেখে দিয়েছে, ভাইরাল করে দিয়েছে। গুনাহ করে যদি প্রচার করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এ দুনিয়াতে আপনাকে অপদস্থ অপমানিত করবেন। কিন্তু গুনাহ করেছেন, নিজে নিজে অনুতপ্ত হয়েছেন, তওবা করেছেন, আল্লাহ আপনার এই গুনাহগুলোকে এই দুনিয়াতে প্রচার করবেন না, প্রকাশ করে দিবেন না। কিয়ামতের মাঠে আল্লাহ সঙ্গে সঙ্গে বলবে যে বান্দা দুনিয়াতে তুমি গুনাহ করেছিলে, একা একাই তওবা করে ফেলেছো, তোমার গুনাহ কেউ জানে না, তুমিও জানাও নাই, আমি আল্লাহ তোমাকে লজ্জিত করতে চাই নাই দুনিয়াতে, তার জন্য তোমার গুনাহগুলোকেও আমি প্রচার করি নাই। আজকে জান্নাতে যাও, তোমার এই গুনাহগুলোকে আমি কোনো হিসাবই নেব না। আল্লাহ ছুড়ে আপনার গুনার এই টুকরাকে ফেলে দিবে।
কথা কি বুঝতে পারলেন চাচা? এই হাদিসটা চাচিকে গিয়ে বাড়িতে বলবেন, খবরদার কে কি গোনা করলো মানুষকে বলো না, কারণ তুমি যদি বলো তোমার গোনা আল্লাহ প্রকাশ করে দিবে, কিয়ামতের মাঠে তোমাকেও শাস্তি দেবে। তুমি যদি নিজেই গোনা করো, তুমি নিজে নিজে তওবা ইস্তেগফার পাঠ করবে, মানুষের গোনা খুঁজে বেড়াবে না, কে কখন পাপ করেছে এটা প্রচার করবে না, এটা তোমার নিজেরই ক্ষতি। কারণ মেয়েরা জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ, এই একটা কারণ যে তারা গুনার কথা প্রচার করে বেড়ায়। আছে না নাই কথা বলেন? আছে। মনে রাখবেন, ছোট্ট একটা মাসালা বলে দিই। চাচা চেয়ারে বসে নামাজ পড়েন? হ্যাঁ,
আছে আছে,
অনেকে আছে, প্রত্যেক মসজিদে এখন ট্র্যাডিশন হয়ে গেছে। অনেকে প্রশ্ন করে, হুজুর চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ না না জায়েজ? চাচা চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ, তবে শর্ত সাপেক্ষে। আমরা অনেকেই চেয়ারে বসে কীভাবে নামাজ পড়তে হয় মাসালা জানি না। চলেন ছোট্ট করে দেখিয়ে দিই। চেয়ারে বসে নামাজ পড়ার দুইটা পদ্ধতি আছে। কয়টা? চাচা এটা আপনার লাগবে, চাচিকে গিয়ে ভালো করে বুঝে বুঝে বলবেন, ঠিক আছে? কারণ মেয়েরা এটা সবচেয়ে বেশি করে। এই দুইটা পদ্ধতি। এক, আমার দিকে এক, একজন মানুষ, একজন ব্যক্তি, সে দাঁড়িয়ে থাকতে কোনো সমস্যা হয় না। কি বললাম? দাঁড়িয়ে থাকতে সমস্যা হয় না। সমস্যা কখন দেখা দেয়? যখন সে রুকু করে বা সিজদা করে, সে সব পারে না, হাঁটুর ব্যথা বা যে কোনো কারণে সে সিজদা করতে পারে না, কিন্তু দাঁড়িয়ে থাকতে তার তেমন কোনো সমস্যা হয় না। এই ব্যক্তি নামাজ পড়বে কিভাবে? এই ব্যক্তি মসজিদে প্রথমেই যাবে, গিয়ে জামাতে যেইভাবে সবাই সামিল হয় ওইভাবে সামিল হবে, নামাজ শুরু করবে দাঁড়িয়েই। কিভাবে? দাঁড়িয়েই, আল্লাহু আকবার, দাঁড়িয়ে শুরু করবে। পেছনে রাখা থাকবে তার চেয়ার, কথা বুঝতে পারলেন? নিচেই। যখন ইমাম সাহেব রুকুতে যাবে তখন উনিও রুকুতে যাওয়ার সময় যদি রুকু দেওয়ার ক্ষমতা থাকে রুকু দেবে। রুকু দেওয়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পড়বে। এখন ওর সমস্যা কোথায় বলেন তো? সে সিজদাতে, সিজদা পারে না। সিজদা যখন ইমাম সাহেব যাবে উনি তখন চেয়ারে বসে পড়বে, বসে যতটুকু পারে এবং কাত হয়ে যাবে। কথা কি বুঝতে পারলেন? তার মানে কি হলো? ও দাঁড়িয়ে থাকতে সমস্যা নেই, রুকু করতে সমস্যা হয় না, সে সিজদাতে সমস্যা। কিন্তু আমাদের বাবুগুলো সে করে কি মসজিদে, ও একদম মসজিদে চেয়ার রাখা আছে, ডাইরেক্ট হনহন করে হেঁটে এসে চট করে প্রথমে বসে পড়লো। ও হেঁটে এসেছে বেটা, চিন্তা করেছেন? ও হেঁটে আসলো, কিন্তু মসজিদে এসে দাঁড়িয়ে পড়লো, সবাই বসে পড়লো, সবাই দাঁড়িয়ে আছে, ও বসে আছে। আল্লাহ আছে না নাই কথা বলেন না? এইভাবে দাঁড়িয়ে বসে তুমি নামাজ পড়া জায়েজ নয়। যতটুকু সম্ভব দাঁড়িয়েই আপনাকে নামাজ পড়তে হবে। আরেকজন ব্যক্তি আছে কিরকম দেখা যাচ্ছে যে ও নামাজে দাঁড়িয়ে থাকতে পারে, বেশিক্ষণ পারে না, 1 মিনিট 1.5 মিনিট পর আর পারে না, পা ব্যথা হয়ে যায় বা মাথা ঘুরতে লাগে, যে কোনো ত্রুটি হতে পারে। এখন এই ব্যক্তি নামাজ শুরু করবে কিভাবে? নিচে ওর চেয়ার রাখাই থাকবে, আল্লাহু আকবার বলে দাঁড়িয়েই নামাজ শুরু করবে, যতক্ষণ পারবে কষ্ট করে দাঁড়িয়ে থাকবে, যখন আর পারছে না টুক করে বসে পড়বে। এবার ওর যদি রুকু দিতে সমস্যা না হয়, ইমাম সাহেব যখন রুকুতে যাচ্ছে তো বসে রুকু দেবে না, কি করবে? ও দাঁড়িয়ে আবার রুকু দেওয়ার চেষ্টা করবে। কথা কি বুঝতে পারলেন? যে সিজদাতে সমস্যা না হয় তো ডিরেক্ট নিচে গিয়ে সিজদা দিবে, মানে ও যতটুক সম্ভব সে ততটুক যেইভাবে নামাজের তরিকা ওইভাবেই পড়ার চেষ্টা করবে। কিন্তু আপনি বাবু মানুষ একদম মসজিদে হনহন করে হেঁটে চলে আসলো, বউকে নিয়ে প্রতিদিন বাজারে ঘুরতে যায়, মেয়েকে স্কুলে থুতে যায়, কোনো সমস্যা নেই, বেচারা মসজিদে আসলেই ন্যাংরা হয়ে যায়। এমন মুসল্লি আছে না চাচা? এরকম অলস ব্যক্তি আছে না নাই? ওই এসে মসজিদে এসে বসে পড়ছে। জি, এইভাবে নামাজ কবুল হওয়া খুব টাফ ব্যাপার। সহিহ বুখারী 757 নম্বর হাদিস। আল্লাহ নবী একদিন মসজিদে বসে আছেন, একজন সাহাবী আল্লাহ নবীর সামনে এসে মসজিদে ঢুকেছেন, ঢুকে নামাজ পড়েছেন, নামাজ শেষ নবীকে গিয়ে সালাম দিয়েছেন, নবী ওয়ালাইকুম আসসালাম দিয়েছেন যে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। বলার পরে আল্লাহ নবী বলছেন, ইরজে, যাও ফিরে যাও, ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, ফাইনা কালাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। সাহাবী অবাক, বলে কি, আর আমি তো নামাজ পড়লাম, নবী দেখলো আর নবী বলছে নামাজ পড়োনি। ওই সাহাবী কিছু না বলে আবার মসজিদে গিয়েছে, আবার নামাজ পড়েছে। আল্লাহ নবী আবার সালাম দিয়ে নবীকে বলছে, আল্লাহ নবী বলছে ইরজে, যাও ফিরে যাও, ফাসাল্লি, নামাজ পড়ো, ফাইনা কালাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। সাহাবী তিনি অবাক, আরে দুই দুইবার নামাজ পড়লাম, নবীর সামনে পড়লাম, নবী দেখেছে, নবীর মসজিদে পড়েছি, তারপর নবী বলছে নামাজ পড়ো নাই। ওই সাহাবী আবারও গিয়েছে, আবার নামাজ পড়েছে, নবী একই কথা, তুমি নামাজ পড়োই নাই, তুমি নামাজ পড়ো। সাহাবী তখন সিলিন্ডার হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমি এর চেয়ে ভালো করে নামাজ পড়তে পারি না, আমাকে নামাজ শিক্ষা দেন। চাচা এই হাদিস থেকে একটা প্রশ্ন আপনাকে করি, ওই সাহাবী নামাজ পড়েছে কি পড়ে নাই? কবার পড়েছে? কিন্তু নবী বলছে নামাজ যে পড়ো নাই। আল্লাহ নবী বলতে পারতেন নবী তুমি নামাজ পড়েছো ভালো করে পড়ো নাই, কিন্তু আল্লাহ নবী বলছে নামাজই পড়ো নাই, নামাজই হয় নাই তোমার। সাহাবী বলছে, আল্লাহ নবী কিভাবে নামাজ পড়বো? আল্লাহ তোমার নামাজ শিক্ষাচ্ছেন যে প্রথমে শার্ট হয়ে দাঁড়াবে, আল্লাহু আকবার বলে তুমি নামাজে দাঁড়িয়ে পড়লে, যখন রুকুতে যাবে, রুকুতে যাওয়ার সময় তোমার রুকুতে পিঠ এত স্ট্রেট সোজা থাকবে, উপরে যদি একটা বল দিয়ে দেওয়া হয় ওই বলটা নিচে পড়বে না। আপনার রুকু কেমন হয়?
চাচা হয় কেমন হয়? মানে এরকম শার্ট থাকবে একদম, এরকম ঢালু যেন না হয়, কেন আপনার রুকুতে কেউ উঠবে না, এটা সিঁড়ি নয়, এটা ছাদের মতো শার্ট হবে। রুকুতে ওইভাবে আপনাকে থাকতে হবে। রুকুর সময়তে পায়ের গোড়ালির দিকে তাকানো যাবে না। কোন দিকে তাকাবেন? যেখানে নাক আর কপাল থেকে সিজদার জায়গায়, ওইখানে ভূমিকম্প হয়ে যাক, ওইখানে তাকাবেন আপনি। নচেত আপনি বলছেন আল্লাহু আকবার, ঘড়ি দেখছে, মানে কে পাশে আসলে একটু একটু দেখে নিল কে যে দাঁড়িয়েছে, এরকম আছে না নাই কথা বলেন? মানে নামাজ পড়ছে, কে পাশে আছে ও দেখে নিচ্ছে। দেখা যাচ্ছে একটু রুকু, ইমাম সাহেবের সঙ্গে নামাজ পড়ছে, ইমাম সাহেব একটু কিরাতটা বেশি ধরে ফেলেছে, যখন কিরাত বেশি ধরে ফেলেছে বা ইমাম সাহেব সিজদাতে গিয়ে লম্বা অনেক সময় ধরে উনি কি করছেন, উনি গিয়ে সিজদার দোয়া পড়ছে। মুসল্লি ভাবছে কি ব্যাপার, ইমাম সাহেব মরে গেল নাকি, উঠে না কেন? মানে ওর পাশে তাকিয়ে দেখে যে আজ ইমাম সাহেব আছে না গেছে, বলছে না ইমাম সাহেব তো আছেই তো। ও তখন দেখছে না কাজ হচ্ছে না, তখন এগুলো মুরব্বী আছে না নাই কথা বলেন? চাচা এগুলো নামাজ না বাদরামি? এই নামাজ না বাদরামি? আল্লাহ নবী বলছেন যে তুমি যখন নামাজ পড়েছিলে সেই সময় তোমার রুকু সিজদা ঠিক ছিল না, তুমি দুর্বল গতিতে রুকুতে গিয়েছো, সিজদায় গিয়েছো। এই যে নবী বলছে তোমার নামাজে হয় নাই। কেন? নামাজ তিন ভাগে বিভক্ত। এক, অজু নাই নামাজ নাই, রুকু ঠিক হয় নাই নামাজ বাতিল, সিজদা ঠিক নাই নামাজ বাতিল। এখন আপনি বলেন আপনার রুকু সিজদা ঠিক হয় কি হয় না? কিভাবে রুকু করেন, কিভাবে সিজদা করেন? একটু যদি ত্রুটি হয়ে যায় নামাজটা বাতিল হয়ে যাবে।